হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet-এর সাথে আছি অনেক দিন ধরে। এই আমার ভিডিওতে আমি সবসময় 1xBet সম্পর্কে, বিভিন্ন গেমগুলো সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও আমরা 1xBet সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো প্রত্যেকেই আমার promo code TIGERBET77 ব্যবহার করো। আমার প্রোমো কোডটি ব্যবহার করলে তোমরা প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবা। আর অনেকেই ভাবো যে 1xBet কি বলে টাকা পয়সা মেরে দিবে নাকি, বিশ্বস্ত প্ল্যাটফর্ম নাকি। তো তোমাদেরকে বলতেছি, তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় 1xBet-এ টাকা লাগাইতে পারো। এখানে গেম খেলে টাকা জিততে পারলে তোমরা সম্পূর্ণ টাকা উইথড্র করতে পারবা। আমার আগের ভিডিওতে উইথড্র সিস্টেমও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ঠিক আছে, এই দেখো আমি সকালেও 1000 টাকা উইথড্র দিয়েছিলাম, এই যে চলে আসছে ই ট্রান্সপোর্ট। হ্যাঁ, এই যে 41-এ দিচ্ছি, 45-এ চলে আসছে, মানে জাস্ট 4 মিনিটের ব্যবধানে আমি হচ্ছে টাকা পেয়ে গেছি। তো এই যে তার আগে হচ্ছে 10,000 দিয়েছিলাম, 4 মিনিট পরেই আমি 10,000 টাকা পেয়ে গেছি। তো এই কারণে বললাম তোমরা হচ্ছে যারা গেম অ্যাপটা নামাতে চাও, এইটার মধ্যে গেম খেলতে চাও, তারা নির্ভয়ে গেমটা খেলতে পারো। এখানে টাকা মেরে দেওয়ার কোনো চান্স নেই। ঠিক আছে, চলো আজকে তোমাদের সাথে নতুন একটি গেম নিয়ে কথা বলি। তো আজকে চলো সাইবারটা খেলি।
তো 1xBet-এ কিন্তু অনেক গেম আছে। হ্যাঁ, তোমরা প্রত্যেকটা গেমেই এই অ্যাপের ভিতরে যতগুলো গেম আছে সবগুলোতে তোমরা টাকা ইনকাম করতে পারবা, ঠিক আছে? মানে এখানে যত গেমস আছে প্রত্যেকটা গেমসে তোমরা টাকা ইনকাম করতে পারবা। আমার নেটওয়ার্ক দেখি একটু স্লো, আরেকবার দেখি, নেটওয়ার্ক স্লো থাকলে একটু ঝামেলা। এই যে আবার স্লো দিচ্ছে, তো আমি ডাটাটা অন করে নিই। এই দেখো 40 টাকা 80 টাকা ডাবল চলে আসছে। তো আমার মতে এখানে যেহেতু অনেকগুলো গেম আছে, তোমরা এক এক সময় একটা গেম ট্রাই করবা। সব সময় সব গেমের সার্ভার হচ্ছে একরকম থাকে না। দেখা গেলো যে কোনো একটা গেমে খুব বেশি লাগাবা না, 10 বার সর্বোচ্চ ট্রাই করবা, দেখবা যে কী পরিমাণ টাকা ওরা দিচ্ছে কি না। যদি দেখো যে না তোমাদের টার্গেট অনুযায়ী টাকা দিচ্ছে না, তখন বের হয়ে অন্য আরেকটি গেমে চলে যাবা। ভাববা যে ওই গেমে তখন হয়তো বা সার্ভার একটু কি বলে একটু জ্যাম হয়ে আছে, এই কারণে হয়তো বা। চলো স্পিন অ্যান্ড উইন খেলে আসি। ভাবছিলাম 20 এক্স পড়বে। এই খেলাটাও বেশ সহজ। তোমাদের হচ্ছে অনুমান করতে হবে যে আমার হচ্ছে কত গুণ পর্যন্ত হচ্ছে পড়বে। তো ওইটার মধ্যে তোমাদের যদি হচ্ছে পড়ে যায় তাহলে তোমরা ও অল্পের জন্য, তাহলে হচ্ছে তোমরা ওই পরিমাণ টাকাটা নিতে পারবা, ওই পরিমাণ গুণ পাবা। ইস রে, কপালটা মনে হয় একটুর জন্য কম বেশি হচ্ছে। আবার মিস, এখন খেলবোই না ওইটা। আমি একটু ক্র্যাশ কাটে, ক্র্যাশ কাট।
ক্র্যাশ কার্ডও মোটামুটি আসে। চলো একটু জ্যাকপট খেলে আসি। এখানে তোমাদের হচ্ছে কালারটা হচ্ছে সিলেক্ট করতে হবে, কোন কালারটা হচ্ছে পড়বে। পুরো কপালটাই খারাপ।